পদ্মপুকুর গ্রাম যেন দিন দিন তার শোভা হারিয়ে ফেলছে। কয়েক মাস আগের সেই সবুজ শ্যামল গ্রাম কয়েকদিনের মধ্যেই কেমন যেন ভুতুড়ে গ্রামে পরিণত হয়েছে। পদ্মপুকুর গ্রামের মূল জলাশয় বলতে পদ্মঝিল। এই ঝিলই গ্রামের মানুষের একমাত্র আশা ভরসা। ছোট ডিঙি করে এপার থেকে ওপারে যাওয়া শুরু করে মাছ ধরা, স্নান করা, এমনকি বছরের একটি বিশেষ দিনে দাঁড়িয়ে একটা বিশাল সাঁতার প্রতিযোগিতা, তাও ঘটে এই ঝিলকে উদ্দেশ্য করেই। পদ্মপুকুর গ্রামের প্রাণকেন্দ্র এই পদ্মঝিল। স্বচ্ছ শীতল এই ঝিল যেন গ্রামের রক্ষা কবচ, গ্রামের মাতা আরাধ্যা দেবতা স্বরূপ। কিন্তু বিগত কয়েক মাসের কিছু বিচ্ছিন্ন অদ্ভুত ঘটনা গ্রাম্য জীবনে ভয়ের ছাপ টেনেছে। দিনের বেলা গ্রামের হাটে কান পাতলে শোনা যায় চাপা গুঞ্জন আর উদ্বিগ্নতা। পদ্মঝিল যেন দিনকে দিন অভিশপ্ত হয়ে উঠছে। গ্রামের যে মানুষেরা তাকে মায়ের চোখে দেখত, তারা এখন সেই ঝিল এড়িয়ে যেতে পারলে বাঁচে। কিন্তু কেন সেই প্রশ্ন উঠলেই গ্রামের মানুষেরা চুপ করে যাচ্ছে। নিমাই জেলে হল এ অঞ্চলের বিখ্যাত জেলে, ভোলা প্রামাণিকের একমাত্র ছেলে। এই গত পরশু গ্রামের সাপ্তাহিক বাজারে যখন নিমাই প্রামাণিকের সঙ্গে দেখা হলো অজিত খুড়োর, খুড়ো তাকে প্রকাশ্য বাজারে ব্যঙ্গাত্মক সুরে জিজ্ঞাসা করল।
কি ব্যাপার নিমাই, হ্যাঁ? তোমার জোলায় আজ মাছ কই? খান কয়েক কুচো মাছও তো চোখে পড়ছে না যে। সকাল সকালই কি সব মাছ বেচে ফেললে নাকি? গ্রামের বাজার ছেড়ে বড় কোনো বাজারে চালান করেছ নাকি হে?
নিমাই অজিত খুড়োর কথায় কিঞ্চিত অপ্রস্তুত অবস্থায় খাপ্পা হয়ে বলে উঠল।
এই সকাল সকাল মাথা খাবেন না তো দাদাবাবু। না জেনে না বুঝে কিছু একটা করে দিলেই হয় না। আমাদের মতো এই খেটে খাওয়া মানুষদের আপনারা বুঝবেন না, এইটাই স্বাভাবিক। যান যান, মেলা কাজ পড়ে আছে, যান দেখি।
কাজ আর কি, ধরিস তো জলে নেমে মাছ, আর তাতেও ফাঁকি। বড় বড় কথা বলিস, যেই সত্যি কথা বললাম অমনি তোর খারাপ লেগে গেল, তাই না?
নিমাই হাত তুলে কিছু একটা বলতে যাচ্ছিল, আর ঠিক তখনই তার পাশ দিয়ে একজন মাছ বিক্রেতা চেঁচিয়ে উঠল।
ও কাকা, নিমাই কিছু ভুল বলছে না গো।
মানে
চিৎকার চেঁচামেচিতে তখন বাজারে বেশ ভিড় জমে গেছে। নিমাই তখন উত্তর দিল,
আজ দশ দিন হলো ঠিকঠাক মাছ ধরতে পারছি নে। জলে মাছের জাল ফেললে সেই জাল আপনা হতেই ভেসে উঠছে। মাছ ধরার তাগিদে বড় মাছের আশায় ঝিলের ধার ধরে এগোতে এগোতে পৌঁছে যাচ্ছি মাছ ঝিলে। একটা দুটো রুই কাতলা তো দূরের কথা, দু চারটে মাছও পর্যন্ত ধরা দিচ্ছে না।
কি বলছো গো নিমাই, তবে কি পদ্ম ঝিলে মাছ কমতি পড়লো?
আরে না না, জলের মধ্যে মাছ বড় বড় গাই মারছে, কিন্তু ধরা পড়ছে না। আরও আশ্চর্যের বিষয় হলো, মাছ ধরার ছিপে বা জালে দেওয়ার চার সেগুলো পর্যন্ত খাচ্ছে না।
নিমাইয়ের এই কথায় সবাই গুরুত্ব না দিলেও খুব একটা এড়িয়ে যেতেও পারল না, কারণ সেই সময় বাজার করতে এসেছিল গফুর মিয়া। পাশ থেকে নিমাইয়ের কথা শুনে দাঁড়িয়ে পড়ে বলল,
নিমাই কথাখান কিন্তু খুব একটা ভুল কয়নি। দিন কতক আগে এ আমি যখন ঝিলের মধ্যে দিয়া আমার নৌকা বাইয়া ওই মাছ ঝিলের কাছাকাছি গেছি, মাছ ঝিলে গেলেই মনে হচ্ছে কেউ যেন জলের মধ্যে থেকে আমার ডিনিখান টান দিতাছে। হ্যাঁ, কি যে সে অদ্ভুত টান, কয়ে বোঝাতে পারবো না। দুপুরে পর তো আর বের হইবা সাহসী হচ্ছিল না।
কি বলছো গো মিয়া?
হ, তাইলে আর কইছি কি?
সেদিনের মতো গ্রামের হাটের কথা সেখানেই সমাপ্ত হয়। কিন্তু নতুন করে আতঙ্ক শুরু হয় দিন কয়েক পরেই। প্রতিদিন নিয়ম করে পদ্মঝিলে সাঁতার কাটতে নামে পরেশ সাপুই। সাঁতার কাটাতে গ্রামে তার জুড়ি মেলা ভার। সেদিন শনিবার দুপুরবেলা পরেশ সাঁতার দিতে সেই জলে নামল, কিন্তু আর উঠল না পরেশ। সারা দুপুর বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু তার দেখা মিলল না। পরদিন অনেক খোঁজাখুঁজি করে পরেশকে খুঁজে পাওয়া যায়নি। কেমন অদ্ভুতভাবে হারিয়ে গেল সে। আদেও পরেশ বেঁচে আছে কিনা তাও কেউ বলতে পারছে না। সন্ধ্যার পর ঝিলের পাশ দিয়ে হাঁটা দুষ্কর হয়ে পড়েছে। দিন দিন কেমন যেন একটা গা ছমছমে পরিবেশ ক্রমশ গ্রাস করে খাচ্ছে গোটা গ্রামটাকে। গভীর রাত, নিকষ কালো আকাশে অদ্ভুত এক নীরবতা লক্ষ্য করছে সকলে। পূবপারে দাঁড়িয়ে থাকা শুকনো কৃষ্ণচূড়া গাছের ডালে কোনো পাখির আনাগোনা নেই। আশেপাশের বাতাসে কেমন একটা পচা গন্ধ ভাসছে, ঠিক যেন পচে যাওয়া শ্যাওলার মৃতদেহের সংমিশ্রণ।
এই জলাশয় একসময় ছিল গ্রামের প্রাণভোমরা। মাছ ধরা, স্নান, ক্ষেতের সেচ সবই চলত এখান থেকে। কিন্তু গত কয়েকদিন ধরে বদলে গেছে সবকিছু। কেউ আর সেখানে আসতে চায় না। গভীর রাতে জল থেকে উঠে আসে চাপা গোঙানির শব্দ, কখনো আবার শোনা যায় ফিসফিসানি, আবার কখনো মনে হয় কেউ যেন নিঃশ্বাস ফেলছে ভারীভাবে। প্রথমে সবাই ভাবছিল হয়তো কেবলই কাকতালীয় ঘটনা, কিন্তু পরেশ কাকার আকস্মিক হারিয়ে যাওয়া মৃত্যু সবকিছু বদলে দিল। পরের দিন ভুবনের মা গভীর রাতে জল আনতে এসে আর ফেরেনি। সকালে জলাশয়ের ধারে পাওয়া গিয়েছিল তার বিকৃত দেহ, ফ্যাকাশে চোখ দুটো বিস্ফারিত, মুখে জমে থাকা এক ভয়ের স্থায়ী ছাপ। তারপর থেকে মৃত্যু আর আতঙ্ক যেন এক অদৃশ্য সুতোর মতো গ্রামবাসীদের জীবনকে জড়িয়ে ফেলেছে। শিশুরা রাতে ঘুমোতে পারে না, গবাদি পশুরা অসহ্য ভয়ে চিৎকার করে ওঠে। সেই সমস্ত ঘটনায় গ্রামের বয়স্ক মানুষেরা বলে, এই পদ্মঝিল আর সামান্য ঝিল নেই, এই জলাশয় হয়ে গেছে অভিশপ্ত। এই কথা মুহূর্তের মধ্যেই সারা গ্রামে ছড়িয়ে পড়ল। যুদ্ধকালীন তৎপরতায় বিশেষ বৈঠক বসল পদ্মপুকুর গ্রামের প্রতিষ্ঠিত শিব মন্দির প্রাঙ্গণে। নৃপেন চ্যাটার্জি একজন প্রসিদ্ধ পণ্ডিত পূজারী। বিকেল থেকে তিনি ঠায় বসে আছেন মন্দির চত্বরে। তার চোখে এক গভীর উদাসীনতার ছায়া, কুঞ্চিত কপালে চিন্তার ছাপ স্পষ্ট। মন্দির প্রাঙ্গণে একে একে এসে জড়ো হল অসংখ্য গ্রামবাসী। ব্যবসায়ী, কৃষক, চাষি, মোটে মজুর, কুমোর, মুচি কেউ বাদ পড়েনি। গ্রামের মেয়েরা ক্রমাগত ইষ্ট নাম জপ করে চলেছে। ভিড়ের মধ্যে থেকে একটা মাঝবয়সী মহিলা বলে উঠল,
ঠাকুর মশাই, আমি গত পরশু সন্ধ্যার দিকে এই পথ দিয়ে ফিরছিলাম। হঠাৎই জলের পাশে কেমন এক শব্দ শুনতে পেলাম। এগিয়ে গেলাম শব্দটারে লক্ষ্য করে, কিন্তু সেখানে গিয়ে যা দেখলাম, না না না, দেখলাম একটা বাচ্চা মেয়ে জলের মধ্যে নেমে হারিয়ে গেল। চিৎকার করে ডাকলাম তাকে। মুহূর্তের মধ্যে এক খিলখিল করা হাসির শব্দ জলের মধ্য থেকে ভেসে এলো। আমি পড়ি মরি করে ছুটে পালালাম সেখান থেকে। সেই দিন থেকেই আমার ছেলের ধুম জ্বর। ঘুমের ঘোরে বারবার বলছে কেউ যেন তাকে ডাকছে। সে বলছে ওকে যেন ঝিল বাড়ি নিয়ে যাওয়া হয়।
তার কথা শেষ হতেই নিমাই বলল,
আমার সাথে কি হয়েছে শোনেন ঠাকুরমশাই।
আমি গতকাল রাতে ওই পথ দিয়ে ফিরছিলাম, তা হঠাৎই কানে এলো কেমন একটা একটা মহিলার কান্নার শব্দ। প্রথমে ভাবলাম গ্রামের কোনো মেয়ে হয়তো, পরক্ষণেই বুঝলাম আমার ধারণা ভুল। আমার আশেপাশে তো কেউ ছিল না, শুধু শব্দটাই আসছিল পদ্মঝিলের পাড় থেকে। এক নিঃশ্বাসে এই হরিকে ডাকতে ডাকতে প্রাণ হাতে করে তরণী পার করেছি কোনোভাবে।
তার কথা শেষ হতে এবার ভবেশ কুমোর বলল,
গতকাল সন্ধ্যায় তুলসী মঞ্চে ধূপ জ্বালিয়ে মাকে ধূপ দেখিয়ে ভাবলাম দুইখান মাটির মালসা বানাই। তা বাড়িতে জল কম থাকায় এক কলসি জল আনবো বলে ঝিল পাড়ে গেলাম। কলসি ডোবাতে বুদবুদ করে শব্দ শুরু হতে লাগলো। এক দু মিনিটের মধ্যেই কেমন যেন অস্বস্তি হতে লাগলো সারা শরীর জুড়ে। মনে হলো জলের মধ্যেই আমার হাত দুই কান কেউ যেন শক্ত করে চেপে ধরেছে। একজোড়া হিম শীতল হাতের স্পর্শ যেন আমায় টেনে নিতে চাইছে জলের ভিতর। আমি তৎক্ষণাৎ কুঁজো জলে ফেলে হাত এক ঝটকায় সরিয়ে নিলুম। তারপর দেখলুম দুই হাত জুড়ে সরে যাওয়ার একাধিক দাগ। কেউ যেন তার ধারালো নখ দিয়ে আঁচড়ে দিয়েছে আমার হাত দুটো। এই দেখুন, এই দেখুন ঠাকুরমশাই, এই দেখুন, এমন আসর কি মানুষের হতে পারে বলুন?
নৃপেন চ্যাটার্জি ভবেশের হাত দুটো দেখে চমকে উঠল, আর ঠিক তখনই ভবা পাগলা পাশ থেকে চেঁচিয়ে উঠে বলল,
মরবে মরবে, সব মরবে, তার আত্মা জেগে উঠেছে। তোদের সবাইকে সে মেরে ফেলবে। মরবি রে, মরবি মরবি, তোরা সবাই মরবি, সব কটা মরবি।
পুরোহিতের ইশারায় রাম আর শ্যামল দুজনে মিলে ভবা পাগলাকে সরিয়ে নিয়ে গেল সেখান থেকে। ভবা পাগলা কিন্তু চেঁচিয়ে বলতে লাগলো তার বক্তব্য।
তার আত্মা ফিরে এসেছে প্রতিশোধ নিতে। কেউ বাঁচবে না, কেউ না, কেউ না, কেউ না, কেউ বাঁচবে না। ভূত আমার পুত, পেতনি আমার ঝি।
ভবা পাগলাকে পাঠিয়ে দেওয়ার পর বেশ খানিকক্ষণ নিস্তব্ধতা নেমে এলো মন্দির প্রাঙ্গণে। তারপর নৃপেন চ্যাটার্জি ঠাকুরমশাই গম্ভীর কণ্ঠে চিন্তিত হয়ে বললেন,
বাবা যা বলে গেল তা কিন্তু খুব একটা উড়িয়ে দেওয়ার বিষয় নয়। ওর কথা আর আমার ধারণা যদি সত্য হয়ে থাকে তাহলে
গ্রামের এক লোক উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞাসা করল,
তাহলে কি ঠাকুরমশাই?
নৃপেন চ্যাটার্জি বলতে শুরু করলেন,
হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো জানো না, আজ থেকে পাঁচ যুগ আগের একটা নৃশংস ঘটনা, যে ঘটনা কালের নিয়মে বন্দি থেকে গেছে, মুছে গেছে মানুষের মন থেকে। পুরনো ইতিহাস নথি ঘেঁটে সেসব কথা জেনেছি আমি। বহু বছর আগে এই অঞ্চলে শ্যামাচরণ দেবনাথ নামে এক প্রভাবশালী জমিদার বসবাস করত। অত্যন্ত নির্মম ও দাম্ভিক ছিলেন তিনি। তার সাংসারিক জীবনে তিনি তিনখানি বিবাহ করেন, তবে সঠিকভাবে সংসার করতে পারেনি কারোর সাথে। তার জীবনে তিন নম্বর বিবাহ তার কাল হয়ে দাঁড়ালো। সে যে তৃতীয় মেয়েটিকে বিবাহ করেছিল সে ছিল এক ব্রাহ্মণ ঘরের কন্যা, নাম শশীবালা। শশী ছিল অপরূপা সুন্দরী যুবতী কন্যা। সে যখন বিবাহ করেছিল তখন তার বয়স মাত্র ষোলো বছর। শশীর প্রেমে পাগল ছিল শ্যামাচরণ। যতদূর জানা যায় তার মতো ডাকসাইটে সুন্দরী রমণী সে তল্লাটে আর দ্বিতীয়টা ছিল না। যেমন তার রূপ তেমন তার গুণ। শ্যামাচরণের আগের দুই বিবাহিত বউ নিঃসন্তান থাকায় তার এই তৃতীয় বিবাহ। যদিও তার এই বিবাহ মেনে নিতে পারেনি তার প্রথম বউ রাধারানী ও দ্বিতীয় বউ শিলা। সমস্ত রকম যত্ন সেবা শুশ্রূষা পেতে থাকে শশী। তার জন্য ভালো মন্দ খাবার জুটলে বাকি বউদের জন্য থাকতো উচ্ছিষ্ট খাবারের অংশ। ঘন ঘন চেঁচামেচি অশান্তিতে জমিদার বাড়িতে কাক পক্ষী বসা বন্ধ করে দিল। জমিদার শ্যামাচরণের কাছে বিশেষভাবে মান পেতে শুরু করল শশী। দিন কয়েকের মধ্যেই শ্যামাচরণের ঘরে থাকা ছাড়পত্র পেল সেই মেয়ে। যে ছাড়পত্র থেকে বঞ্চিত হয়েছেন বাকি আরো দুই বউ। সেই অবস্থায় তাদের ক্রোধ আরো বেড়ে গেল। তারা নানানভাবে অপদস্থ করতে লাগলো শশীবালাকে। শশীর বয়স কম থাকায় সে সমস্ত কথা গিয়ে বলে দিল জমিদার শ্যামাচরণকে। শ্যামাচরণ সিদ্ধান্ত নিল সে তার প্রাক্তন দুই স্ত্রীকে পাঠিয়ে দেবে তাদের বাপের বাড়ি। হলো তাই। রাতারাতি তাদের গৃহ ছাড়া করলো শ্যামাচরণ। তাদের এক বস্ত্রে বাড়ি ছাড়া করল। যদিও বছরখানেকের মধ্যেই তাদের আবার ফিরিয়ে আনা হলো, সে এক আনন্দ সংবাদের কারণে। সে খবর আর কিছুই নয়, জমিদার শ্যামাচরণ প্রথমবার বাবা হতে চলেছেন। অর্থাৎ শশীবালা তখন অন্তঃসত্ত্বা। তার দেখাশোনার দায়ভার চাপল রাধারানী ও শিলা দেবীর ওপর। রাগ আর ক্রোধ সংবরণ করে তারা মাথা নিচু করে আবার জমিদার বাড়িতে প্রবেশ করল।
তিন মাস বাদে শশী জন্ম দিল ফুটফুটে এক কন্যা সন্তানের। আনন্দ উল্লাসে মুখরিত শ্যামাচরণ ধুমধামভাবে আয়োজন করল কাঙাল ভোজনের। প্রীতিভোজে উপস্থিত সকলের সামনে সদ্যজাত কন্যার নাম রাখল পদ্ম। উচ্ছ্বসিত শ্যামাচরণ গুণাক্ষরেও বুঝতে পারেনি তার সামনে চরম বিপদ আসন্ন। কোনো এক অছিলায় সদ্যজাত কন্যা সন্তান সহ শশীকে তারা সন্ধ্যার সময় ঘুরতে বেড়ানোর নাম করে নিয়ে যায় এই ঝিল পাড়ে। পূর্ণিমার সন্ধ্যায় সদ্যজাত কন্যাকে কোলে নিয়ে ঝিল পাড়ে বসে জ্যোৎস্নার রূপ দেখতে থাকে শশী। হঠাৎ আচমকা এক ধাক্কা, তারপরেই ঝপাং করে জলে পড়ে যাওয়ার এক বিকট শব্দ। চিৎকার করে ওঠে।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
বিশাল এই ঝিল পাড়ে ওই অবস্থায় শশী না বাঁচাতে পেরেছে নিজেকে, না তার সদ্যজাত কন্যা সন্তানকে। শশী সাঁতার জানত না। মিনিট কয়েকের মধ্যে তার নিথর দেহ ভেসে ওঠে জলের মাঝখানে। মুহূর্তের মধ্যে ঝড়ের মতো খবর ছড়িয়ে পড়ে জমিদার বাড়িতে। শ্যামাচরণের মাথায় তো আকাশ ভেঙে পড়ে। রাধারানী ও শিলা পালাবার চেষ্টা করেছিল, কিন্তু পালাতে পারেনি। তার আগেই জমিদারের লেঠেল তাদের দুজনকে ধরে নেয়। শ্যামাচরণ ও লেঠেলদের জোড়াজোড়ির মুখে তারা স্বীকার করে তাদের দোষ। তাদের মুখ দিয়ে ব্যক্ত হয় যা তারা করেছে বেশ করেছে, তার জন্য তারা অনুতপ্ত নয়, বরং আনন্দিত। রাগান্বিত শ্যামাচরণ ক্রোধের বশে আদেশ দেয় যেন তার মতো করে তাদেরও গলায় কলসি বেঁধে এই ঝিলে ডুবিয়ে মারা হয়। ঘণ্টা দুয়েকের মধ্যে সেই পূর্ণিমা রাতে একই দিনে এই ঝিলে ডুবে মারা যায় আরও দুই বউ। পরের দিন সকালে খবর পেয়ে পাগলের মতো ছুটে আসে শশীর বাবা রাধানাথ ঠাকুর। সে তার মেয়ের অপঘাতে বিয়োগের শোকে পাগল হয়ে অভিশাপ দেয়।
আজ থেকে ঠিক পাঁচ যুগ পর আমার মেয়ে আবারও ফিরে আসবে, ফিরে আসবে তার কন্যা সন্তান পদ্মা। তাদের অতৃপ্ত আত্মা শাস্তি দেবে সাধারণ মানুষদের। আমি রাধানাথ ঠাকুর একজন সৎ ব্রাহ্মণ, আমি অভিশাপ দিলাম এই গ্রামের মানুষ একদিন নিঃশেষ হয়ে যাবে তাদের বিদেহী আত্মার করাল কোপে। অভিশাপ দিলাম আমি।
তারপর থেকেই স্ত্রীর শোকে ব্যাকুল শ্যামাচরণ পাগল হয়ে যায়। খাওয়া দাওয়া বন্ধ করে দেয় তিনি। দিনরাত ভুল বকতে শুরু করে। একদিন মাঝরাতে ঝিলের পাশে শতাধিক পুরনো কৃষ্ণচূড়া গাছে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে শ্যামাচরণ।
এই বলে ঠাকুরমশাই কিছুক্ষণ মাথা নিচু করে বসে রইলেন। তারপর মাথা তুলে বললেন,
আমার নিখুঁত গণনা অনুযায়ী আজ সেই কন্যা সন্তান হারানো ব্রাহ্মণের দেওয়া অভিশাপের পাঁচ যুগ সময় অতিক্রম করেছে এক সপ্তাহ আগেই।
আজকের ভৌতিক গল্প এখানেই শেষ। গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমাদের সঙ্গে থাকুন আরও রহস্যময় ও ভয়ের গল্প শোনার জন্য। ধন্যবাদ।